আসসালামু আলাইকুম। দেখেন কারেন্ট নাই, কারেন্ট না থাকার কারণে কিছুক্ষণ বন্ধ ছিল, বাতি অফ ছিল। এখন আবার জেনারেটর স্টার্ট করেছি, আর সাথে সাথে দেখেন কীভাবে খানা খাদ্য কীভাবে খাচ্ছে এবং পানি কীভাবে খাচ্ছে। দেখেন কি পরিস্থিতি। প্রত্যেকটা ইয়ে চারটা বডি, বাচ্চা আছে চোদ্দশো। দেখেন কি অবস্থা। আজকে বাচ্চার বয়স বারো দিন। পরে পরে আপনাদেরকে এই ভিডিওটি দেখিয়ে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন বয়লা, ব্রয়লার বাচ্চা। মাত্র আধা ঘন্টা বা এক ঘন্টা হবে কারেন্ট নাই, তার পরিপ্রেক্ষিতে দেখেন কি অবস্থা। খাওয়ার দেখেন কি দাপট। দেখেন কত সুন্দর চারিদিক দেখাইতেছে, একবারে ফুলের মতো। একটা ফুল যে এরকম হয় সেম ফুলের মতো। কত খাদ্য খাইয়া খাইয়া পানি খাওয়ার জন্য যাইতেছে, ওই যে দেখেন পানি খাইতেছে, আবার পানি খেয়ে আবার খাদ্য খাওয়া নিয়ে যাইতেছে। এই হলো পরিস্থিতি। খুব সুন্দর একটা এই ভিডিও আপনারা দেখবেন, দেখে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। এটা আমি Hamidpur media তে ছাড়ব। এই মিডিয়াটা মূলত এটা Hamidpur মিডিয়াটা এটা আমারই।
দেখবেন অনেক অনেক ধরনের ভিডিও দিয়ে থাকি, গান বাজনা, খবরাখবর, অনেক ধরনের ভিডিও আমি এই চ্যানেলের মাধ্যমে ছাড়ি। বারো দিন বয়স, আজকে লাল বাতি উড়াই দিছি, আজকে সাদা বাতি চলতেছে। যারা ব্রয়লার মুরগি পালেন কী করবেন কমেন্ট করে জানাবেন, আপনারা কি এভাবে মুরগি পালেন নাকি কোন অবস্থায় মুরগি পালেন কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু এই যে চারটা বোর্ডিং করেছি, দেখতে পাচ্ছেন, চারটা বোর্ডিংয়ে একটা বোর্ডিংয়ে সাতটা করে খাদ্যের পট আছে এবং কি পাঁচটা করে পানির পট আছে, আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু পুরাটা ছাড়তে পারি নাই, আস্তে আস্তে ছাড়বো আর একটা করে বাড়াবো, এইভাবেই কী করতেছি। এখনও অত্যাধিক ঠান্ডা, রাত্রে ঠান্ডা পড়ে, এর জন্য এটা পুরোপুরি ছেড়ে দিই নেই। ছাড়বো ইনশাল্লাহ পনেরো দিন আছে, বারো দিন, আরও তিন দিন রাখবো এটার ভিতরেই, হয়তো বরঞ্চ দাড়িটি সরিয়ে ফেলতে পারি কালের দিন দেখে। এইভাবে এই বোর্ডিংয়ের ভিতরেই ধরেন আমি পনেরো দিন বাচ্চাটি রাখবো, তারপরে আস্তে আস্তে জায়গা বাড়াবো পনেরো দিন পর। তাহলে আজকের মতো রাখি, আসসালামু আলাইকুম।